কে হতে পারে এই অতৃপ্ত আত্মা? কোথায় থাকে? আমি জানি না, কিন্তু এক ভয়ঙ্কর রাতে আমি ওর মুখোমুখি হই। মৃত মানুষকে দাফনের আগে এই লাশ গোসল করানো আমার কাজ। সেই রাতেই আমার কাছে আসে ওই মেয়ের লাশ। ওই রাতের পর প্রতি মুহূর্তে আমি আমার আশেপাশে ওই মেয়েকে অনুভব করি। আমি যেখানেই যাই সে আমার সাথে যায়। এই জন্য আমিও বাড়িতে যাই। বাড়ির লোক আমাকে জানায় ওই মেয়েটির উপর এক আত্মার ছায়া ছিল, এক অতৃপ্ত আত্মা যে এখন একটি নতুন শরীর খুঁজছে। আমি কি পারব ওই অতৃপ্ত আত্মার থেকে নিজেকে বাঁচাতে?